এটা কিন্তু একটা, তাই তো? মানে সর্বশেষ কক্ষপথে হাইড্রোজেনের একটা ইলেকট্রন আছে। আবার যদি চিন্তা করো লিথিয়ামের, তারও সর্বশেষ কক্ষপথ, এখানেও তার কি আছে, একটা ইলেকট্রন কিন্তু আছে। এরপরে সোডিয়াম, সোডিয়ামের সর্বশেষ কক্ষপথ, এই সর্বশেষ কক্ষপথে কিন্তু দেখো এই যে একটা ইলেকট্রনই কিন্তু ঘুরতেছে। তার মানে আমরা দেখলাম যে এক নাম্বার যে গ্রুপটা আছে, এক নাম্বার গ্রুপের প্রত্যেকটা মৌলের সর্বশেষ কক্ষপথে কিন্তু একটা ইলেকট্রন আছে। এখন বোঝার বিষয়টা হচ্ছে যে এই জায়গাতে লিথিয়াম আর সোডিয়াম যেটা দেখতেছো তোমরা, এই যে লিথিয়াম আর সোডিয়াম, এটা হচ্ছে ধাতু। এগুলা কি? এগুলাকে আমরা বলি হচ্ছে এগুলা নর্মালি ধাতু, ঠিক আছে? আর এই যে হাইড্রোজেন দেখতেছো, এটা হচ্ছে অধাতু। তাইলে ধাতু এবং অধাতু এই দুইটা কিন্তু মেইনলি, মানে হাইড্রোজেন অধাতু হওয়ার পরেও আসলে সে কিন্তু ধাতুর যে গ্রুপটা আছে সেই ধাতুর গ্রুপে তাকে স্থান দেওয়া হয়েছে। এর একটা কারণ কি? একটা কারণ হচ্ছে এই যে এইটা, যে তাদের ইলেকট্রন বিন্যাস করে দেখা যায় যে সর্বশেষ শক্তি স্তর যেটা আছে, সর্বশেষ যে শক্তি স্তর, এই শক্তি স্তরে মেইনলি হচ্ছে তোমার একটা করে ইলেকট্রন পাওয়া যায়।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা SSC Chemistry চতুর্থ চ্যাপ্টার পর্যায় সারণীর পঞ্চম ক্লাসটা নেব। তো আজকের ক্লাসে আমরা মেইনলি পর্যায় সারণীর যে ব্যতিক্রমগুলো আছে সেই ব্যতিক্রমগুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। তো চলো বেশি কথা না বলে আমরা মূল পড়াতে চলে যাই।
আমরা প্রথমে স্লাইডে নিয়ে আসি। সো আমরা আজকে মেইনলি পর্যায় সারণীর যে ব্যতিক্রমগুলো আছে সেই ব্যতিক্রম দুইটা আমরা আলোচনা করে দেব। তো তার মধ্যে একটা ব্যতিক্রম হচ্ছে যে হাইড্রোজেন এর অবস্থান। সো হাইড্রোজেনের অবস্থান আসলে পর্যায় সারণীতে কোথায় হয় এটা কিন্তু নর্মালি কি আমরা জানি। সো একটু যদি আমরা খেয়াল করি পর্যায় সারণীটা, সো তোমরা এখানে দেখতে পারবা যে হাইড্রোজেন মূলত হচ্ছে এক নাম্বার গ্রুপে এবং এক নাম্বার পর্যায়ে আছে, ঠিক আছে? মানে এক নাম্বার মৌলটাই হচ্ছে হাইড্রোজেন। এখন কথা হচ্ছে হাইড্রোজেন আসলে সে এক নাম্বার গ্রুপে অথবা এক নাম্বার মৌলে তোমার পর্যায়ে থাকলো কেন, এর কারণ আসলে কি, রিজনটা কি? ওকে, আমরা জানি কি, দেখো একটু যদি খেয়াল করো, আমরা জানি যে এক নাম্বার যে গ্রুপটা আছে, এক নাম্বার গ্রুপের মধ্যে মেনলি যে মৌলগুলো আছে লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, তারপরে রুবিডিয়াম, ঠিক আছে, এইগুলা প্রত্যেকটা কিন্তু ধাতু, এইগুলা প্রত্যেকটা কি ধাতু। কিন্তু হাইড্রোজেন এটা কিন্তু আসলে ধাতু না, হাইড্রোজেনকে আমরা মেনলি বলি হচ্ছে অধাতু, হাইড্রোজেন একটা অধাতু। এখন এই হাইড্রোজেন সে অধাতু হওয়ার পরেও আসলে সে ধাতুর যেই পর্যায়টা, ধাতুর যেই গ্রুপটা, এই গ্রুপে সে কেন স্থান পাইলো, এইটাই হচ্ছে মূলত তোমার পর্যায় সারণীর একটা ব্যতিক্রম। তো চলো আমরা একটু জিনিসটা চিন্তা করি যে এটা কিভাবে সম্ভব হয়েছে। ওকে, সো আমরা এই জন্য দেখব হচ্ছে যে হাইড্রোজেনের ডায়াগ্রাম, যে আসলে এই হাইড্রোজেনের সাথে ধাতুগুলো আসলে মিলটা কি আছে। সো আমরা যদি একটা হাইড্রোজেনের ডায়াগ্রামটা আঁকি, ধরো এটা হচ্ছে হাইড্রোজেন, এটা হচ্ছে হাইড্রোজেন। আমরা জানি হাইড্রোজেনের কি থাকে, হাইড্রোজেনের একটা ইলেকট্রন থাকে, তাই তো, তার একটা ইলেকট্রন থাকে, এইটা হচ্ছে হাইড্রোজেনের ইলেকট্রন। ওকে, আচ্ছা এরপরে চলো আমরা চলে যাব লিথিয়াম, লিথিয়ামে চলে যাব। লিথিয়ামের শক্তি স্তর হচ্ছে দুইটা,
লিথিয়ামের শক্তি স্তর কয়টা? দুইটা। সো এই জায়গাতে লিথিয়াম মেনলি তার ইলেকট্রন কয়টা থাকে? লিথিয়ামের ইলেকট্রন সংখ্যা হচ্ছে নর্মালি 1s2 আর হচ্ছে 2s1। ওকে, এরপরে আমরা চলে যাব হচ্ছে এরপরে যেটা আছে সোডিয়াম। সোডিয়াম আমরা দেখব, সোডিয়ামের ডায়াগ্রামটা একটু দেখি। এটা হচ্ছে সোডিয়াম। সোডিয়ামের তিনটা শক্তি স্তর থাকে। সো আমরা তিনটা শক্তি স্তরই আঁকাবো, এই তিনটা শক্তি স্তর। এবং এই সোডিয়াম তার ইলেকট্রন কয়টা থাকে মেইনলি? তার থাকে হচ্ছে প্রথম শক্তি স্তর যেটা, সেখানে থাকে হচ্ছে 1s2 দুইটা ইলেকট্রন, তারপর 2s2, 2p6, 2p6 আর হচ্ছে 3s1। ওকে, তো একটু খেয়াল করলে দেখবো যে আমরা এই যে ধাতু লিথিয়াম সোডিয়াম এগুলো তো ধাতু, এখন এই ধাতুর সাথে মেনলি হাইড্রোজেনের সম্পর্কটা কি, হ্যাঁ এটা একটু আমরা মেলানোর চেষ্টা করব। একটু খেয়াল করলে তোমরা দেখবা যে এই যে তোমার হাইড্রোজেনের সর্বশেষ কক্ষপথে যে ইলেকট্রনটা আছে এটা কিন্তু একটা, তাই তো? মানে সর্বশেষ কক্ষপথে হাইড্রোজেনের একটা ইলেকট্রন আছে। আবার যদি চিন্তা করো লিথিয়ামের, তারও সর্বশেষ কক্ষপথ, এখানেও তার কি আছে, একটা ইলেকট্রন কিন্তু আছে। এরপরে সোডিয়াম, সোডিয়ামের সর্বশেষ কক্ষপথ, এই সর্বশেষ কক্ষপথে কিন্তু দেখো এই যে একটা ইলেকট্রনই কিন্তু ঘুরতেছে। তার মানে আমরা দেখলাম যে এক নাম্বার যে গ্রুপটা আছে, এক নাম্বার গ্রুপের প্রত্যেকটা মৌলের সর্বশেষ কক্ষপথে কিন্তু একটা ইলেকট্রন আছে। এখন বোঝার বিষয়টা হচ্ছে যে এই জায়গাতে লিথিয়াম আর সোডিয়াম যেটা দেখতেছো তোমরা, এই যে লিথিয়াম আর সোডিয়াম, এটা হচ্ছে ধাতু। এগুলা কি? এগুলাকে আমরা বলি হচ্ছে এগুলা নর্মালি ধাতু, ঠিক আছে? আর এই যে হাইড্রোজেন দেখতেছো, এটা হচ্ছে অধাতু। তাইলে ধাতু এবং অধাতু এই দুইটা কিন্তু মেইনলি, মানে হাইড্রোজেন অধাতু হওয়ার পরেও আসলে সে কিন্তু ধাতুর যে গ্রুপটা আছে সেই ধাতুর গ্রুপে তাকে স্থান দেওয়া হয়েছে। এর একটা কারণ কি? একটা কারণ হচ্ছে এই যে এইটা, যে তাদের ইলেকট্রন বিন্যাস করে দেখা যায় যে সর্বশেষ শক্তি স্তর যেটা আছে, সর্বশেষ যে শক্তি স্তর, এই শক্তি স্তরে মেইনলি হচ্ছে তোমার একটা করে ইলেকট্রন পাওয়া যায়, ঠিক আছে? এইটা সবচেয়ে বড় স্টেটমেন্ট যে হাইড্রোজেনকে কেন আসলে তোমার গ্রুপ নাম্বার 1-এ রাখা হয়েছে। ওকে, আচ্ছা এটা গেল। এখন আসো যে হাইড্রোজেনের সাথে তোমার মেইনলি মিল আছে হচ্ছে হ্যালোজেন গ্রুপ। হ্যালোজেন গ্রুপ কোনটা? হ্যালোজেন গ্রুপ আমরা যাকে বলি হচ্ছে, এটা একটু মুছে দেই, আমার এটা লাগবে না, এইগুলো মুছে দেই, থাক, এটা আমার ছোট করে রেখে দেই, এটা যদি লাগে পরে আমরা নেব, এগুলো ছোট করে রেখে দেই, হ্যাঁ, যদি লাগে আমরা পরে নিয়ে নেব। ওকে, সো হ্যালোজেন গ্রুপের সাথে মেইনলি কিন্তু হাইড্রোজেনের একটা কি আছে, একটা মিল পাওয়া যায়, ঠিক আছে? কিভাবে মিল পাওয়া যায়? আমরা জানি হ্যালোজেন গ্রুপ নাম্বার কত, আমরা জানি হ্যালোজেন হচ্ছে মেইনলি তোমার 17 নম্বর গ্রুপ। তো এই 17 নম্বর গ্রুপে কে কে আছে?
এখানে কে কে আছে? এখানে মেইনলি তোমার আছে ফ্লোরিন, তারপর ক্লোরিন, তারপর ব্রোমিন, এইগুলা। সো আমরা যদি একটু ফ্লোরিনের ডায়াগ্রামটা আঁকাই, তাহলে কি দেখা যাবে? ফ্লোরিনের মেনলি যদি আঁকাই এফ, ওর হচ্ছে 9টা, 1s2 2s2, তারপরে হচ্ছে আমরা এখানে আরও দুইটা দিয়ে দিলাম, ঠিক আছে? সো এইটার যে ইলেকট্রন কয়টা থাকে এখানে আমরা জানি ফ্লোরিনে ইলেকট্রন হচ্ছে 9, তাই তো? তাইলে 1s2 2s2, তারপরে কি হবে, কয়টা হইলো? 6টা, 7টা, 8টা, আর হলো এই একটা 9টা, ঠিক আছে? এটা ফ্লোরিনের ইলেকট্রন বিন্যাস। ওকে, আচ্ছা এরপরে আমরা আরেকটাই যাব, ক্লোরিনে যাব। ক্লোরিনের কত? ক্লোরিন, ক্লোরিন, ক্লোরিন হচ্ছে তোমার 3টা হয়, একটু আমরা বাইরে বের করে নিয়ে আসি জিনিসটাকে, 3টা হয়, ঠিক আছে? এইটার ইলেকট্রন 17টা, 17টা হয়, তাহলে আমরা এখানে ইলেকট্রন প্রথমে দেবো হচ্ছে 1s2 2s2 2p6 2p6 10টা, তারপর কি 3s2 3p5। ওকে, দেখো খেয়াল করলে কি হয়েছে এখানে, ক্লোরিন এবং ফ্লোরিন এই দুইটা দিয়ে আমরা এক্সাম্পলটা নিয়ে আসি। এখন হাইড্রোজেনে চলে আসি, যে এইখানের সাথে বা এইটার সাথে আসলে হাইড্রোজেনের মিলটা কোথায়। আবার হাইড্রোজেন ডায়াগ্রামটা আঁকি একটু, হ্যাঁ দেখো এইটা মিলটা কোথায়, আসলে মিলটা আমরা খোঁজার চেষ্টা করতেছি। এটা হচ্ছে হাইড্রোজেনের ইলেকট্রন। ওকে, এখন একটু যদি তোমরা চিন্তা করে দেখো যে হাইড্রোজেনের সর্বশেষ শক্তি স্তরে একটা ইলেকট্রন আছে, হাইড্রোজেনের সর্বশেষ শক্তি স্তরে কই চলে গেল এটা, হাইড্রোজেনের সর্বশেষ শক্তি স্তরে কি আছে, একটা ইলেকট্রন কিন্তু মেনলি আছে, ঠিক আছে? এখন হাইড্রোজেনের আসলে ইলেকট্রন বিন্যাস কত? ওর ইলেকট্রন বিন্যাস হচ্ছে তোমার 1s 1s1। আর আমরা জানি একটা জিনিস যে দ্বিতত্ত্ব বা হচ্ছে অষ্টক তত্ত্ব, দ্বিত্ব এবং অষ্টক প্রত্যেকটা মৌলই চায় তারা হচ্ছে নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস প্রাপ্ত হইতে, that means তারা হচ্ছে চায় যে তাদের ঘর যেন অষ্টক হয় অথবা দ্বিত্ব হয়, ঠিক আছে? সো প্রত্যেকটা মৌলই চায়, এখানে ফ্লোরিন, ক্লোরিন, হাইড্রোজেন তিনটাই সেম জিনিস চায় যে তারা দ্বিত্বপূর্ণ করতে চায় বা অষ্টকপূর্ণ করতে চায়। এখন হাইড্রোজেনের একটা ইলেকট্রন দরকার, যে একটা ইলেকট্রন সে পায় কোনোভাবে, যদি সে ধরো এরকম আরেকটা ইলেকট্রন এরকম পাওয়া যায়, তাইলে কিন্তু নর্মালি তার কি হইলো দেখো, তার দ্বিত্ব কিন্তু পূর্ণ হয়ে গেছে। এস অরবিটালে দুইটা ইলেকট্রন থাকা দরকার, দুইটা কিন্তু পেয়ে গেছে, কিন্তু এটা কিন্তু হয় না। সো এই যে একটা ইলেকট্রনের পাওয়ার যে আকাঙ্ক্ষা, এটা কিন্তু সবারই আছে, হাইড্রোজেনেরও আছে, এটা তোমার দেখো ফ্লোরিনেরও আছে, এটা ক্লোরিনেরও আছে। কিভাবে ফ্লোরিন যদি একটা ইলেকট্রন পাওয়া যায় তাহলে সে কি হয় দেখো, এই জায়গাতে কি হয়,
এই জায়গাতে তারা নর্মালি দেখো একটা বন্ড করতে পারে, মানে হচ্ছে অষ্টকপূর্ণ হয়, হ্যাঁ, তাদের যে ঘাটতিগুলো আছে ঘাটতিগুলো ফিল আপ হয়। আবার ধরো সেম যদি এই যে ক্লোরিন, সে যদি একটা ইলেকট্রন পায় তাইলে কিন্তু কি হয়, তারও কিন্তু একটা বন্ধন তৈরি হয়, মানে তোমার হচ্ছে তাদের যে ঘাটতিটা ইলেকট্রন এটা কিন্তু ফিল আপ হয়ে যায়। তার মানে এইখানে কিন্তু মিল আছে, এইখানে কি আছে, এইখানে কিন্তু মেনলি হাইড্রোজেনের সাথে তোমার কি আছে, মিল আছে। দেখো মিল আছে কিন্তু, ঠিক আছে, যে হাইড্রোজেনের একটা ইলেকট্রন চায়, ক্লোরিন একটা ইলেকট্রন চায়, ফ্লোরিন একটা ইলেকট্রন চায়। আবার যখন আমরা এইদিকে দেখতেছিলাম ব্যাপারগুলো একটু খেয়াল করলে দেখো, এইদিকে যখন দেখতেছিলাম তখন একটু বড় করে দেই, এইদিকে দেখতেছিলাম কি, এইদিকে দেখতেছিলাম যখন আমার এই এটাকে একটু বড় করে দেই, ওকে, এই যে সোডিয়াম, তারপরে হচ্ছে সোডিয়াম, তারপর লিথিয়াম, এইগুলোর ক্ষেত্রে কি হয়েছিল, সর্বশেষ কক্ষপথে একটা করে ইলেকট্রন ছিল, ঠিক আছে, এটা হচ্ছে মিল হাইড্রোজেনের সাথে। আবার 17 নম্বর যে গ্রুপটা আছে সেটার সাথেও কিন্তু একটা মিল আছে। মিলটা কি, যে তাদের সর্বশেষ কক্ষপথে একটা করে ইলেকট্রন দরকার। তার মানে হাইড্রোজেনের সাথে মেইনলি মিল কার কার আছে, 1 নম্বর গ্রুপের মিল আছে আর হচ্ছে 17 নম্বর গ্রুপের মিল আছে। এখন হাইড্রোজেনকে স্থান দেওয়া হয়েছে কোথায়, তাকে স্থান দেওয়া হয়েছে হচ্ছে 1 নম্বর গ্রুপে, 17-তে স্থান দেওয়া হয় নাই। কারণ কি, কারণ হাইড্রোজেন যতই অধাতু হোক, হাইড্রোজেন কি যতই অধাতু হোক, তার আচরণগুলা মেইনলি হচ্ছে তোমার ক্ষার ধাতুর মতো, ঠিক আছে। এই জন্য মেইনলি হাইড্রোজেনকে 17 নম্বর গ্রুপে না দিয়ে তাকে মেইনলি হচ্ছে 1 নম্বর গ্রুপে তোমার ধাতুরগুলোর সাথে রাখা হয়েছে। সো এইটা হচ্ছে তোমার হাইড্রোজেনের ব্যতিক্রম বা হাইড্রোজেনের অবস্থান। ওকে, I think এই জিনিসটা তোমাদের ক্লিয়ার। ওকে, এরপরে আমরা আরেকটা ব্যতিক্রম দেখব। এরপরে আমরা একটা ব্যতিক্রম দেখি। এগুলা সব আমি ডিলিট করে দেই, এগুলো আমার লাগবে না, সব ডিলিট করে দেই। আমরা আরেকটা ব্যতিক্রমে চলে যাব। আরেকটা ব্যতিক্রম হচ্ছে হিলিয়ামের ব্যতিক্রম। হ্যাঁ, হিলিয়ামের আসলে অবস্থান নিয়ে আমাদের কিছু ব্যতিক্রম চিন্তা করতে হয়। সেটা কি, হিলিয়াম যদি তুমি আঁকো এখানে বা ডায়াগ্রামটা যদি আমরা দেখি হিলিয়ামের, তাহলে হিলিয়াম HE, তাই তো, HE, ওর কি আছে, ওর সর্বশেষ কক্ষপথে মেইনলি ইলেকট্রন সংখ্যা কয়টা, ওর সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা 2টা, তাই তো। যখন আমরা তার ইলেকট্রন বিন্যাসকে লিখি, কি লিখি, আমরা লিখি হচ্ছে 1s 1s2, আমরা 1s2 লিখি, ঠিক আছে। সো এই 1s2 এইখানে তার মানে কি, তার দুইটা এস অরবিটালে যেই দুইটা ইলেকট্রন দরকার সেই দুইটা কিন্তু নর্মালি আছে, তাই তো। সে কিন্তু কি করবে না, সে ইলেকট্রন কারোর কাছ থেকে নিতেও যাবে না, কাউকে দিতেও যাবে না, কারণ ইলেকট্রন নেওয়া দেওয়ার যে উদ্দেশ্য, দ্বিত্বপূর্ণ হওয়া বা অষ্টকপূর্ণ হওয়া, অলরেডি কিন্তু তোমার হিলিয়ামের মধ্যে সেই অবস্থাটা আছে। তার মানে হিলিয়াম কারোর সাথে বিক্রিয়া করবে না। এখন যেই মৌলগুলা কারোর সাথে বিক্রিয়া না করে সেই মৌলগুলাকে আমরা বলি হচ্ছে তোমার নিষ্ক্রিয় গ্যাস। কারণ নিষ্ক্রিয় গ্যাস তুমি যদি চিন্তা করো, 18 নম্বর গ্রুপ, এই গ্রুপে যতগুলা মৌল আছে প্রত্যেকটা মৌলে কারোর সাথে বিক্রিয়া করে না। কেন করে না? কারণ তাদের অলরেডি অষ্টকপূর্ণ। যেমন ধরো আমি নিয়নের কথা চিন্তা করি, এটা একটা নিষ্ক্রিয় গ্যাস, ওর হচ্ছে 10, ওর হচ্ছে কত? 10। সো নিয়নের যদি আমরা একটু ডায়াগ্রামটা দেখাই তোমাদেরকে, ডায়াগ্রামটা দেখাইলে I think clear হবে জিনিসটা, যে নিয়নের যে ইলেকট্রনগুলা তার 1s2 2s2 2p 2p6। দেখো তার কিন্তু অলরেডি অষ্টক পূর্ণ আছে, তাই তো? তার এইখানে ইলেকট্রন দরকারও নাই, আবার ইলেকট্রন তাকে কাউকে দেওয়ারও দরকার নেই। তার মানে এরা হচ্ছে নিজেরা নিষ্ক্রিয় বা শূন্য মৌল বলা হয় এদেরকে, এরা কারোর সাথে বিক্রিয়া অংশগ্রহণ করে না। এখন এই যে নিয়ন বলো বা হিলিয়াম বলো, এই দুইটার সাথে কিন্তু একটা মিল আছে, তাই তো? তার মানে এই জন্য আমরা মূলত হিলিয়ামকে নিষ্ক্রিয় গ্যাস হিসাবে ধরে আমরা কি করি, আমরা হচ্ছে তোমার পর্যায় সারণীর 18 নম্বর গ্রুপে তাকে হিলিয়ামকে রাখা হয়। এখন তাহলে ব্যতিক্রমটা কি, মানে এটা ভুলটা কোথায় হয়েছে? এটা ব্যতিক্রমটা হচ্ছে হিলিয়ামকে তুমি যদি ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে, আমরা তো পড়ছিলাম যে ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে কিভাবে পর্যায় সারণীর মৌল সংখ্যাগুলোকে বের করা হয়, অবস্থান বের করা হয়। সো হিলিয়ামকে তুমি যদি ইলেকট্রন বিন্যাস করে তার অবস্থান বের করো, তাইলে দেখা যাবে হিলিয়ামের অবস্থান হবে হচ্ছে তোমার 2 নম্বর, যেহেতু তার সর্বশেষ কক্ষপথ এস অরবিটালে দুইটা ইলেকট্রন আছে, তার মানে হিলিয়ামের যে অবস্থান এটা হবে 2 নম্বর গ্রুপে। আমরা যে গ্রুপে তিনটা সূত্র পড়ছিলাম, এক নম্বর নিয়ম ছিল যে সর্বশেষ কক্ষপথে এস অরবিটালে যে কয়টা ইলেকট্রন থাকবে ওইটাই তার হচ্ছে গ্রুপ সংখ্যা। তাইলে এই যে হিলিয়ামের সর্বশেষ কক্ষপথে এস, এখানে ইলেকট্রন আছে দুইটা, তার মানে কি হবে, তার গ্রুপ সংখ্যা কত হবে? তার গ্রুপ সংখ্যা 2 হবে, নর্মাল হিসাব। তাহলে গ্রুপ সংখ্যা 2 হইলে কোথায় থাকবে? গ্রুপ সংখ্যা 2 হইলে মেনলি থাকার কথা ছিল কোথায়? দেখো আমরা একটু দেখাই, গ্রুপ সংখ্যা যদি 2 হয় আমরা রাখতাম কোথায় তাকে? আমরা রাখতাম হচ্ছে নর্মালি এই যে দেখো ভালো করে, আমরা রাখতাম তাকে হচ্ছে তোমার বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এইখানে। কিন্তু কথা হচ্ছে বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এইগুলা কিন্তু আবার তোমার হচ্ছে কি বলে মৃৎক্ষার ধাতু। সো মৃৎক্ষার ধাতুর সাথে আসলে হিলিয়ামের কোনো সম্পর্ক নাই, যেহেতু হিলিয়ামটা নিষ্ক্রিয় গ্যাস এবং নিষ্ক্রিয় গ্যাসের সব মৌলের সাথে হিলিয়াম একই ধর্ম বৈশিষ্ট্য বা একই বৈশিষ্ট্য তোমার মিল আছে, এই জন্য মেনলি আমরা হিলিয়ামকে তোমার 2 নম্বর গ্রুপে না রেখে হিলিয়ামকে আমরা রেখে দিছি কোথায়? আমরা রেখে দিছি হচ্ছে তোমার 18 নম্বর গ্রুপে, ঠিক আছে? তো এইটাই হইলো মেনলি তোমার এই হিলিয়ামের অবস্থার ব্যতিক্রম, ঠিক আছে? তো এই দুইটা ব্যতিক্রম তোমাদের পরীক্ষায় কিন্তু অনেক বেশি আসে, একটা হচ্ছে হাইড্রোজেনের ব্যতিক্রম আর একটা হচ্ছে কি হিলিয়ামের ব্যতিক্রম। সো I think আজকের ক্লাসটা তোমরা বুঝতে পারছো এবং তোমরা কমেন্টে জানাতে পারো যে আসলে ক্লাস কিভাবে নিলে তোমাদের জন্য বুঝতে সহজ হবে, তো আমরা সেইভাবেই ক্লাসগুলোকে সুন্দর করে ডিজাইন করার চেষ্টা করব। তো আজকের ক্লাস এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ক্লাসে। আসসালামু আলাইকুম।